মাত্র পঁচিশ হাজার টাকা শতাংশ জমি বিক্রি করা হবে। তিনশো পঞ্চাশ শতাংশ জমি, দুশো বিশ শতাংশ জমি কালকে রেজিস্ট্রি নিলে কালকে রেজিস্ট্রি দেওয়া যাবে। আর একশো তিরিশ শতাংশ জমি একটু লেট হবে, কারণ এটা খারিজে ফালানো হয়েছে, খারিজটা হাতে পাই নাই। ডিমার্কেশন করা একটা জমি, উঁচু জমি। এই যে এদিকে সরকারি পিলার গাড়া আছে ডিমার্কেশনের। এই যে এটা ফুল ভিডিওতে দেখানো হয়েছে, হাইওয়ে রাস্তা থেকে আসতে কতক্ষণ লাগে ফুল ভিডিওতে দেখানো হয়েছে। মাত্র পঁচিশ হাজার টাকা শতাংশ জমি, তিনশো পঞ্চাশ শতাংশ জমি পাচ্ছেন এখানে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা রাস্তা বিশ ফিট, রাস্তার ম্যাপিং ট্যাপিং সব কিছু দেখাই দেওয়া হয়েছে। তিন পর চার জমি, কাগজ নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আগে কাগজ চেক করবেন, তারপরে জমি নিয়ে কথা বলবেন। অনেকে ভয় পান ফরেস্ট কিনা, হ্যান কিনা ত্যান কিনা। আরে ভাই, ফরেস্টের একটা গাছ বিক্রি করতে চান না আপনি, নগদ মামলা হয়ে যাবে আপনার নামে। ওইখানে ফরেস্টের জমি বিক্রি করে ফেলবেন, এত সস্তা। ফরেস্টের কিছু জমি দখল করে খাওয়া যায়, কিন্তু ভাই এটা রেজিস্ট্রি হয় না, বেচা কিনাও হয় না, সম্ভব হয় না। আর ডিমার্কেশন করা, ফরেস্ট ইমিডিয়েট ফরেস্ট সাথে থাকলে এটা ডিমার্কেশন করতে হয়, ডিমার্কেশন করলে এটা রেজিস্ট্রি হয়ে দেয়। এই ডিমার্কেশন ছাড়া ফরেস্টের সাইডের জমি রেজিস্ট্রি দেয় না, যদি ব্যক্তি মালিকানায় থাকে, সেখানে ফরেস্ট বিক্রি হবে এটা তো অসম্ভব। তো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।